নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে বানাবো শুক্তো। শুক্তোর জন্য আমি এই উচ্ছে, আলু, পেঁপে, মিষ্টি আলু, কাঁচকলা আর সজনে ডাঁটা সব কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। আর এতে মশলা দিয়েছি পোস্ত, সর্ষে, রাঁধুনি আর আদা বাটা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, এবারে আমি তেল দেবো কড়াতে। তেল দিয়ে বড়িটা ভেজে নেব। তেল হয়ে গেছে, এই বড়িগুলো মটর ডালের বড়ি আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে আমি একটু তেজপাতা ফোড়ন দেবো আর একটু রাঁধুনি দিয়ে দেবো। তারপরে আমি উচ্ছেগুলো আগে একটু ভেজে নেব। হালকা একটু হলুদ দেবো। উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো ওর সাথে। আলু, পেঁপে সব দিয়ে দেবো। ভাজা ভাজা করে নেবো এগুলো। এবারে আমি কাঁচকলাগুলো দিয়ে দেবো। এবারে আমি মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে কষিয়ে নেব। এবার আমি এই ডাঁটাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দেবো। একটু জল দেবো। কষানো হয়ে গেছে, এবার একটু জল দেবো। এবারে আমি বড়িগুলো দিয়ে দেবো।
একটু মিষ্টি দেবো, একটু ঘি দেবো। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। শুক্তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো লাগলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।